না এটা জোকার মেলাতে চুয়ে না।
গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কলকাতায় এত গরম পড়েছে কি বলবো বলার মতো না। আর আমাদের এই ঘরটাতে, এই রুমটাতে খালি এসি আছে, ওই যে উইন্ডো এসি আছে ওটাতে। তো আজকাল দেখছি ডগি ভাইয়া, আগে তো তোমরা দেখতে সবসময় ডাইনিংয়ে, তারপর ওই ঘরে থাকতো, আর এখন দেখি টুক করে ঢুকে পড়ছে এখানে, দরজা লাথি মেরে খুলে এখানে চুপচাপ বসে থাকছে, কোনো কথা নেই। কারণ ওদের গায়ে প্রচুর লোম হয় আর প্রচুর গরমও লাগে ওদের আমাদের থেকে বেশি। তো মানুষই থাকতে পারছে না ঝালাফালা গরমে, তো আর কি করবে, তাই তো চুপচাপ বসে আছে এখানে। তো গাইস ব্যাপারটা হচ্ছে যে পুরো এখন দুপুর হয়ে গেছে, কড়া রোদ, এত রোদ বলা যাচ্ছে না বাপরে। তোমরা যারা থাকো কলকাতায় অবশ্যই জানবে যে কতটা গরম পড়েছে। আর এখন এসেছি দুপুরবেলা ছাদে, ছাদে চলে এসেছি। এখন করবো একটু স্নান, আর দাদা একটু হেয়ার কাট করে দিতে বলছে, তো একটু হেয়ার কাট করবো, তারপরে দুজন মিলে ছাদে স্নান করবো। তো এই স্যারের চুল কেটে দিয়েছি, আর স্যার আমাদের চুল কেটে দিয়েছে সাইডে শুধু। আজ আমরা কাটতাম না, কিন্তু তাও স্যার একটু জোর করে কেটে দিচ্ছে। আর এখন স্নান হয়ে গেছে, ছাদ পুরো জলে ভিজিয়ে দিয়েছি যাতে একটু নিচে ঠান্ডা কিন্তু হয় না আসলে। তো যাই গিয়ে এরপরে হচ্ছে স্নান করবো, হয় এরপরে গিয়ে খাবো। ঘরে এখন পুরো আগুন।
সাগরের কামাতে হবে।
গাইস আঙুর খাই আঙুর।
ও কথা শুনছে না, সে আমার সাথে যাবে, পুরো চলে গেছে, বেরিয়ে আসলো। আরেকটা কুকুর ওই দিক দিয়ে আসে, আমি বলছি এখন ধরলে তখন আমি ছাড়াতে।
তো ভাই সারাদিন বাড়ি থাকার পরে এখন বিকেলবেলা বেরোচ্ছি, সাগর আসছে আর যাচ্ছে হচ্ছে ভিআইপিতে গিয়ে হাওয়া খেয়ে আসি। তো চলো। তো ভাই ব্যাপারটা হচ্ছে যে আমি চলে এসেছি ভিআইপিতে, আর সাগরকে এখন অব্দি দেখতে পেলাম না, এখন আসেনি। ভিআইপি চলে এসেছি, এখানে একটু হাওয়া বাতাস থাকে, আগেও তোমাদেরকে বলেছি, তার জন্য আসি। তো দেখি এখন আছে হালকা হালকা। হুম তো চলো গাইস, গরমে আমরা খাই কোন এখন
প্রথমে খাই কোন
কোন আর কি করবো। আর এখন আছি আমরা হচ্ছে রেল পুকুরে। কাটা দেখো নাকি এখানে মাছের দোকান ছিল প্রচুর বাগুইআটিতে, ফেমাস। ওরে আলো বাবা। আর এখন যাচ্ছি নারায়ণতলার দিকে এগিয়ে, ওখানে মেলা হচ্ছে। আর এখানে তো প্রচুর নয়, শোনা হবে কিনা কে জানে। আর ওই সাইডে গাইস নিউ কেএফসি লঞ্চ করেছে, যেখানে আমাদের যাওয়ার অকাত নাই আমি। তো গাইস যাই মেলাতে।
তো গাইজ আমরা এখন চলে এসেছি বাঙালিয়ানা মেলাতে। ওটা ছিল চড়কের মেলা, আর এটা হচ্ছে বাগুইআটিতে বাঙালিয়ানা মেলা। তো চলো যাই ভেতরে গিয়ে দেখবো কেমন হচ্ছে। আগের বছর এসেছিলাম, আর এই এক বছর এক বছর হয়ে গেল। এটা জোকার মুভিটা। এই যেখানে প্রচুর খাবারের স্টল বসেছে, কিন্তু প্রবলেম একটাই যে আমাদের কাছে টাকা নেই। ভিখারি গাইস, খাবার স্টল বসেছে কিন্তু। তো গাইস তোমরা ড্রোন শট গুলো কেমন এনজয় করলে অবশ্যই আমাকে জানিও। জানিও জানিও। গরিবের ড্রোন শট না জুম করলে ফেটে যাবে।
এই দহের কিছুটা দূরে।
হ্যাঁ।